আমি ঘুমিয়ে কানাই যাচ্ছে।
পাশে যাই, আমাকে তাহলে প্রথম খাওয়া দাও, দাও। কেটুনি কি সুন্দর দেখতে গেছে।
বারোটা বেজে গেছে। হ্যাঁ কাটবে না, এই দেখে রেখে দে ফ্রিজে আবার।
তোমাকে তোমাকে তো উইশ করে দিয়েছে, ক্যান্ডেল শুদ্ধ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিল।
এই ক্যান্ডেল গুলো না হেভি।
এসিটা চলছে ওই জন্য
এসিটা উপরে তুলে দিতে। নিচে আবার কেকটা কেটে ফেল।
না।
এসি এমনি ওপরে উঠে গেছে।
জোরে জোরে হাত, এই জোরে জোরে হাততালি দে।
হ্যাপি বার্থডে।
এইটাই কেক কাটা, আর কালকের কেক কাটা হবে না।
সে ঠিক আছে, তবু যে বারোটার সময় এরা দুজন কাটছে, ভালো বলতে হয়। আমার বরটা তো ঘুমিয়েই, মানে আমার বরটা তো ঘুমিয়েই হাওয়া একবার করে দেখছে ফোন।
আমরা দুজন কাটিনি, তুমি কাটছো। উইশ না করলে ভাগ্যে দুঃখ আছে বলো। Happy birthday to you হয়ে গেছে।
Day to you.
Happy birthday,
কেমন করে কাটবো?
happy birthday dear দিদি,
আজ
হ্যাঁ
আমাকে কম করে
হ্যাপি বার্থডে টু you.
ওই ছুরির জায়গায় তো কাটারি আনতে পারতে।
এই না, কেকটা ফ্রিজে ছিল শক্ত হয়ে।
এই দুটো চামচ দিয়েছিল।
এটা নিভিয়ে দিচ্ছে।
হুম, মেন ব্যাপার হচ্ছে কেকটা শক্ত।
দাদাকে দাও, তবে ঘুমটা ছাড়বে। দাদাকে দাও, দাদাকে।
না, তুমি তুমি অনেকটা জেগে জেগে পরিশ্রম
হুম।
এই এদিকটা খাবো তাহলে।
করেছো।
ফ্লেভারটা ভালো, বাটারস্কচ আছে মনে হচ্ছে। কি বাটারস্কচ?
মা বাবাকে এখন ডাকবো?
না, ডাকতে হবে না।
বাবা
এটা শুধু ক্রিমটা না কি রে?
না না,
যত কেক খাবে তত আমি তাহলে মন
আমার আজকের বার্থডে। আমার ভাই আর তিশা দুজনে প্ল্যান করেছিল, এটা আমি জানতাম না যে আমাকে দিয়ে কেক কাটাবে বারোটার সময়।
কেকটা নিয়ে চলে যাচ্ছে, নাহলে সব খেয়ে নেবে।
বারোটা বেজে গেছে, আমি কেকও কেটে ফেলেছি, খাওয়াও হয়ে গেছে। এতটুকু কেক বেঁচেছে, এটা নিচে নিয়ে গিয়ে ফ্রিজে রাখবে। আর আমার বরকে একটু দেখিয়ে দিই, ওদের দুজনকে thank you, কারণ আমি জানতাম না ওরা ফার্স্ট টাইম আমাকে ফার্স্ট টাইম মানে আমি এই এত বছর হয়ে গেল ফার্স্ট টাইম আমি এই রাত বারোটার সময় উঠে কেক কাটলাম। আর আমার বরটা একবার করে ফোন দেখছে আর ঘুমিয়ে পড়ছে, ফোন দেখছে ঘুমিয়ে পড়ছে।
রাত বারোটা ঘরের দেওয়াল দেখতে।
কত শখ করে কোটি টাকা খরচা করেছিল ছেলেটা।
হ্যাঁ, আর একটা বলে দিই, আমাদের ঘরে ড্যাম উঠেছে, ও রাত বারোটায় এসে হাত বলে।
এটা জোগাড় করে নিয়েছি আমি, জোগাড়ের ওস্তাদ তো, এটা জোগাড় হয়ে যাবে। তবে এটা এক বছর চলুক, এক বছর পরে জোগাড়টা করবো, নাহলে টাকাটা নষ্ট বেকার। শুধু এই দেয়ালটাই জোগাড় হয়ে যাবে।
আমরাও কালো হয়ে যাচ্ছি ওই জন্য।
আমি কিন্তু ঘুমাইনি, আমি জানি যে আমাকে এরা ফোনে উইশ করবে, আমি জানতাম হোয়াটসঅ্যাপে, কিন্তু
ফোনের যেমন আর উইশ করবো না, এই করে দিলাম।
কিন্তু এটা বেশ অনেক বড় সড়ো ভাবেই হয়ে গেছে। আর আমি জেগেছিলাম,
দে পাঁচশো টাকা, কেকের টাকাটা দিয়ে।
মাইনে ফেলে দেবো
গাড়ি, ও গাড়ির তেল খরচের টাকা চাইছে, বলে পাঁচশো টাকা দে।
পাঁচশো টাকা।
আমি কিন্তু জেগেছিলাম, আমি ঘুমাইনি কিন্তু, আমার বরটাই খালি ঘুমিয়ে পড়ছে, আর কি বলবো। গুড আফটারনুন বন্ধুরা, সাড়ে বারোটা একটা হবে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এদিকে তিশা রানী হচ্ছে স্নান হয়ে গেছে, পুজো করছে। আর আমার হ্যাঁ
ঘুমিয়ে পড়েছিল, মনে ছিল না ভিডিও করার কথা,
হ্যাঁ আমি ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিও করার কথা মনে ছিল না, মনে ছিল না না যেহেতু ঘুমিয়ে পড়েছি সেই জন্য করা হয়নি ভিডিও।
রান্না হয়ে গেছে।
আর চলো মা কি করছে তোমাদেরকে দেখাই, চলো। ও মা, তুমি কি করছো গো?
এই পায়েস করছি,
আর মা এখানে বানাচ্ছে পায়েস। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো মা আমার জন্য পায়েস বানাচ্ছে, আমার আজকের বার্থডে।
পায়েস
আমরা তো
ও মা, একটা কাজু বাদাম খাই।
হ্যাঁ,
আমার বাবাটা ভিজে ভিজে বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে বাটার আনতে গেল, তাই তো মা?
বাটারে নিচ্ছি,
এনেছে
আনা হয়ে গেছে, কলা পাতা কাটতে গেছে।
কলা পাতা কেটে এনেছে, স্কুটি নিয়ে বেরোলো বাবা।
হুম।
আর আজকের আমার জন্মদিন, বৃষ্টি হবে না এটা ভাবাই যায় না, হবেই। বাবার জন্মদিন, ভাইয়ের জন্মদিন চলে গেল, বৃষ্টি হলো না, আমার জন্মদিনে বৃষ্টি হবে। এবং এটা দু হাজার পঁচিশ, দু হাজার তেইশে আমার জন্মদিনের দিন সন্ধেবেলা আমি এই সামনেটাই আচার খেয়েছিলাম, সেটা আমার আজকের মনে পড়ে গেল। এত বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি হচ্ছিল, আমি তো পড়েই গেলাম। আচ্ছা দাঁড়াও তোমাদেরকে দেখাই বৃষ্টি হচ্ছে। আমার ভাইজান এসে গেল, আর এই যে বৃষ্টি পড়ছে, ভাইজান আমার ভিজে ভিজে এসছে, আর আমি পড়ে গিয়েছিলাম এই জায়গাটায়। তো আজকে দুপুরের মেনু আমি মাকে বলেছি ঝোল ভাত করবে, যেহেতু আমি মাংস খাই না, মানে মাংস খাই না বলতে গেলে সে আমার মাংস খাওয়া না খাওয়া সমান। আমি মাটন কোনো দিনই ছুঁয়ে দেখিনি, চিকেন যদিও বা খেতাম, এখন করে আর চিকেন ভালো লাগে না, মোমোটাই খাই একমাত্র। সে যাই হোক, তোমাদেরকে দেখাবো কি কি মেনু হয়েছে। মাংস হয়নি তো কি হয়েছে, তিন চার রকম মাছ মা রান্না করেছে, দেখাবো একটু পরেই দেখাবো তোমাদেরকে। তো দেখিয়ে দিই, উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে পার্শে মাছ ভাজা। বাবা আমার জন্য বাটা মাছ কিনতে গিয়েছিল, পায়নি, তাই পার্শে মাছ এনেছে। এখানে হচ্ছে শাক ভাজা, কলমি শাক ভাজা, রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আচ্ছা, এটা হচ্ছে ডাঁটা দিয়ে আলু টমেটো পেঁয়াজ ধনেপাতা দিয়ে কাতলা মাছের ঝোল। আমি এটাই মাকে করতে বলেছিলাম স্পেশালি।
এই হচ্ছে ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, যেটা ওই কাঁচা ঝাল যেটা করে। আমি ভাপা বলেছিলাম, কিন্তু মা ইলিশ মাছটা ঝাল বানিয়েছে, তারও একটা কারণ আছে, আমি দেখাচ্ছি তোমাদের, বলছি। আর এখানে হচ্ছে ভাত হয়ে গেছে, তার মধ্যে মা চিংড়ি মাছ ভাপা দিয়েছে। আমি ইলিশ মাছ ভাপা দিতে বলেছিলাম, চিংড়ি মাছটা ভাপা দেবে বলে ইলিশ মাছটা ভাপা করেনি। কিন্তু ইলিশ মাছ ভাপা করেনি তো কি হয়েছে, সর্ষে বাটা দিয়েই কাঁচাই রান্না করেছে।
টকগা টকগা
হ্যাঁ, যেটাকে বাংলা পাতি ভাষায় বলে টপকা ইলিশের ঝাল যেটাকে বলে, ওটা বানিয়েছে।
টকগা ঝাল,
হ্যাঁ, আর তোমরা তো জানোই কাল রাতে আমার ছোট্ট করে একটা কেক কাটা হয়ে গেছে। তো চলো আবার যখন খেতে বসবো তখন তোমাদের সাথে আবার একটু শেয়ার করব। তো আমার এখন লাঞ্চ করার সময় হয়ে গেছে, বার্থডে স্পেশাল লাঞ্চ করব। আমাকে খুব ভালোভাবে প্লেটিং করে দিয়েছে, সাজিয়ে গুছিয়ে। তোমাদেরকে দেখাই, মা আর তিশা মিলে গোছালো এগুলো, ভালো করে ডেকোরেশন করলো, দেখাই দাঁড়াও। তার আগে বলে নিই একটা কথা, মা আমাকে বার্থডের জন্য একটা নতুন জামা দিয়েছে, কিন্তু সেটা আমি এখন পরবো না, রাতে কেক কাটার সময় পরবো। এখন এমনি নর্মাল বাড়ির ড্রেস পরেই আমি মানে লাঞ্চটা কমপ্লিট করছি। চলো দেখাই। এখানে মা বসে আছে, অপেক্ষা করছে আমাকে পায়েস খাইয়ে দেওয়ার জন্য, আর তিশা হচ্ছে মায়ের মানে সব কিছু কাজে হেল্প করছে। আমার বাবাটাকে, হ্যাঁ
আর সব পছন্দের, দিদি যা যা বলেছে সেই সব রান্না হয়েছে। চিকেন খায় না, মাটন খায় না, বাদ দিয়ে পছন্দের জিনিস রান্না হয়েছে। আর জন্মদিনে বলেছে মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল খাবে, তাই রান্না করেছে মা।
আমার বাবাটার খিদে পেয়েছে, কিন্তু আমার মা এখনো খেতে দিচ্ছে না বাবাকে। চলো মেনু প্রথমেই এখানে দেখাই, শসা, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, এটা ভাত, বলছি ওটা বলছি ওটা বলছি, উচ্ছে ভাজা, আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, হ্যাঁ এটা পার্শে মাছ ভাজা, আর এটা হচ্ছে চিংড়ি মাছের ভাপা। আমার পছন্দের সব থেকে পছন্দের মাছের ঝোল, সর্ষে ইলিশ, পায়েস, মিষ্টি, আর এটা হচ্ছে আমার কি মাছ, রসমালাই, তাই তো।
রসমালাই। জল, জলটা বল, জলটা বল।
তো এই হলো আজকের লাঞ্চ মেনু। ও আচ্ছা, এই তো জল, হ্যাঁ জল বলতে ভুলে গিয়েছিলাম, মা মনে করিয়ে দিল জল। কি সুন্দর মাটির থালাতে সবকিছু ডেকোরেশন করেছে।
আর একটা জিনিস লবণ,
না লবণ দাওনি তো?
এই তো
ও
বড় বাটিতে দিয়েছে।
বড় বাটিতে দিয়েছি।
ও বড় বাটিতে দিয়েছে। তো এই হলো লাঞ্চ মেনু আমার। মা এবার পায়েসটা খাইয়ে দেবে।
হ্যাপি বার্থডে বলবো নাকি?
বলেছিস তো কাল রাতে।
এই সকালে বললি নি?
বলেছি, হ্যাঁ। ও সকালবেলাও বলেছে।
পায়েসটা পায়েসটা কেমন হয়েছে বলো? আমি তো করিনি।
আমি জানি, আমার আমার ছোটবেলা থেকে মা করছে এবং জন্মদিনের পায়েস মাকেই করতে হয়।
হ্যাঁ।
আমার বাবার তো মা নেই, ওই জন্য আমি বাবাকে করে খাইয়েছি। আমার বাবার মা মারা যাওয়ার পর থেকে। সেই ভিডিও তোমরা দেখতে পাবে।
না, ও সব খেতে পারবে না আমি জানি, তাই ভিডিওটা বন্ধ করে আমি যাচ্ছি। হাতটা করছে দেখো না।
না না, আমার হাতে পায়েস লেগেছে, ওই জন্য পায়েসটা হেভি হয়েছে, কিন্তু পায়েসটা খেয়ে নিলে তো ভাত খেতে পারবো না। সরিয়ে নাও, নিয়ে সবাই বারো, তারপর সবাই একসাথে খাবো। তো বন্ধুরা এখন আমি কেক কাটবো, দশটা পনেরো বাজে, সবাই এক জায়গায় হয়েছে, এখন আমি কেক কাটবো। আর আমি রেডি হয়ে নিয়েছি। তোমাদের দুপুরে বলেছিলাম যে আমি নতুন জামা এখন পরছি না, এখন পরেছি। মা এটা দিয়েছে বার্থডেতে আমাকে এই জামাটা। আর আমার ভাই কেকটাকে রেডি করছে আমার জন্য।
আমি কেক দিয়েছি,
ও আচ্ছা, তুমি কেক দিয়েছো, কাল রাতেও আমাকে একটা দিয়েছিল। আর এরা রয়েছে, এরা যে একটু ভিডিওটা আমার ক্যামেরাটা ধরে একটু হেল্প করে দেবে,
দুটো কেক দিয়ে দিয়েছি।
আমরা কেক খাবো।
কেউ দিচ্ছে না। এরাও আমি কেক কাটবো, তোমরা ভিডিও করো।
এই তো
গো।
Go
Happy birthday
Happy birthday to you.
ধূপ ভয়েতে ওর কোথায় নে, কাছে নে, ভয় পাচ্ছিস কেন?
ভয় দেখাস না এরকম।
অত
না আমার ভয় লাগছে।
happy birthday dear.
দিদি, হ্যাপি বার্থডে টু you.
কুমড়ে
হাততালি।
একটুখানি, একটু তুমি ভেঙে নাও।
যা, তোমার কেক নিতে আমি ভুলে গেছি মা।
নিজে খেয়ে নেবে। সত্যি নিজে খেয়ে নে।
আহ আরে না, আগে আগে আসল লোক, আসল লোক কে?
আচ্ছা ঠিক আছে।
আমাকে দিলে দেখাবো।
আসল লোক বাদ, সেটা চালো। এনে আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার।
আচ্ছা দাঁড়া দাঁড়া, খাইয়ে দিই আগে।
হুম, ওটা এ বাবা, পুরো ভালো না, ভালো করে দাও এটা।
খেয়ে দেবো। হুম হুম, পরের বেলায় সব পড়ে যাচ্ছে।
হ্যাঁ ওটা
তুলে ফেলে দে।
হুম,
তুমি খুশি তো?
Thank you. আমার ভাই আমাকে গিফট দিয়েছে।
গিফটটা?
তুই কেন গিফট এনেছিস? তোকে আমি বলেছি গিফট আনতে?
ওখানে বসে দেখাবে, যাও। আমার ক্যামেরা অত নিতে নিচ্ছে না।
পিকচার টানছে না।
কে পাকা সুইচ দিল?
না ঠিক আছে, আমার নয়েজ ক্যান্সেলেশন অন করে দিলে হয়।
ও দুরকম চলছে।
আমি তো মাইক লাগিয়েছি।
প্যাকিংটা হয় না, বাজেট কম ওই জন্য,
ঠিক আছে, আমি একটু হাতে করে নিই।
কিন্তু তোর হাতে হবে এটাই সব থেকে বড় ব্যাপার।
ওটাই আমি আমিও ভাবছি, লজ্জার বিষয় একটা।
আচ্ছা, পিছনে দড়ি লাগিয়ে দেবো।
না না, হয়ে যাবে।
না হলে বাড়ানো যাবে, চাপ নেই।
না গো, দড়ি লাগিয়ে দেবো।
এক্সট্রা চেন কি আলাদা করে
না না, চেন অনেক বাড়ানো যাবে, ওর যা হয়ে আছে।
ওটাই। হ্যাঁ, তোমার রিস্ট সরু আছে ভাইয়া। বাবা,
এত কিছু গলিয়েছে, ওর হাতে হয় না, হয়ে যাবে।
তালিয়া।
এ হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হবে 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 হয়েছে এই তো।
এই হয়েছে। হ্যাঁ, আর একটু বাড়ালে বাড়ানো যাবে এখন।
সেই দরজায় কে ধাক্কা মারলো আবার?
হয়,
আলমারিতে ধাক্কা,
ও
ওই ওদের বাড়িতে গন্ডগোল হচ্ছে না।
ঠিক আছে।
হাততালি দিতে গেছে, আলমারিতে ধাক্কা মারতে পারছে।
টাইম ঠিকঠাক আছে, দশটা পনেরোই আছে, ঠিকঠাক আছে।
হ্যাঁ,
এই নিন এই নিন, এটা আমার তরফ থেকে আনবক্সিং করুন।
Thank you. ফুলের মতো কিছু একটা, এতে কোনো ঠাকুর ফাকুরের কিছু একটা হবে, তাই তো?
হ্যাঁ
আহ, তুমি ক পেয়েছো নাও।
দুর্গা মূর্তি, দুর্গার মুখ।
আর খুঁজেই পাচ্ছি না।
এবার দেখ, ধরে তো আনো না।
না না,
ভিডিওটা দু মিনিট করে দিল দুটো গিফট খুলতে।
হ্যাঁ সেটা তো দেখছি।
তিন মিনিট অবধি লাস্ট, ওর বেশি হবে না। ঝপাঝপ খোল।
না না আস্তে আস্তে করো না, আস্তে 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 ওই জোর
ব্লেড দেবো, কাঁচি, বটি, ছুরি,
মুখ টুক বেঁকিয়ে।
লাগাইতে হ্যাঁ ইচ্ছা।
আমাকে কেউ কিছু দিচ্ছে না।
তোমার মুখটা ওখানে বসানো আছে,
তুই কি এটা খেয়াল করেছিস আমাকে কেউ কেক একটু মুখে দেয়নি আমার?
কেন?
ওনার মুখটা ওখানে বসানো আছে।
কেক তো তোমায় দিতে লাগবে না, একটু পরে তো তুমি সবটা।
গলা তো এই তো ফুলোটা দেখ সুন্দর।
বাহ
মা দুর্গা, তাই তো?
একদম।
এই, তুই চিনিস না মা দুর্গাকে?
বাহ সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে ফুলোটা, কি সুন্দর না?
এই দেখ কিরম বোকা বেনে গেছে দেখ। এইটা ভেবেছি আমি চকলেট, তারা প্লাস্টিকের বল দিয়ে যায় কামড়াচ্ছি। পুঁতি পুঁতি প্লাস্টিকের পুঁতি দিয়ে।
খুব সুন্দর হয়েছে। এই আবার নাকের পরিয়েছে, শুধু আমি নাকেরটা পরতে পারলাম না, নাকটা বড্ড ব্যথা হয়ে আছে।
হ্যাঁ
নাও।
বাহ সুন্দর মতো।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের পুঁতি দিয়ে।
বল দুর্গার মুখ,
ফুলোটা কি সুন্দর দেখ।
হুম।
দুর্গার।